নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব 2024 সালের মার্চ মাস তুলা রাশি তুলা লগ্ন এবং বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন জাতক জাতিকাদের কেমন যাবে। আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আর্থিক জায়গা, স্বাস্থ্য, বিদ্যা, কর্ম এবং ব্যক্তিগত সম্পর্কের জায়গা কেমন কাটবে পুরো মার্চ মাসটা, তারই বিস্তারিত বিবরণ নিয়ে। প্রথমে আপনাদের বলে রাখি, আপনারা সকলে জানেন যে জ্যোতিষে সাপ্তাহিক বলুন, পাক্ষিক বলুন, মাসিক বলুন, বার্ষিক বলুন, এই যে রাশিফলগুলো ঘোষণা করা হয় তার ভিত্তিপ্রস্তর কিন্তু গোচর ফল। গোচর ফল আর কিছুই না, বর্তমানে গ্রহদের পজিশানগুলো। তো আমরা দেখে নেব যে 2024 সালের 1 মার্চ মহাকাশে গ্রহদের অবস্থান কেমন রয়েছে। এই ক্ষেত্রে কিন্তু যেগুলো বেশি প্রভাব ফেলে সেটা হচ্ছে যে প্ল্যানেটগুলো ফাস্ট মুভিং, তাদের কিন্তু ইম্প্যাক্ট পড়ে। কারণ যেমন রবি প্রতি এক মাস অন্তর একটা রাশি থেকে আরেকটা রাশিতে প্রবেশ করে, চন্দ্র সোয়া দিন অন্তর তার রাশি পরিবর্তন করে, বুধ বা শুক্র বা মঙ্গল এই গ্রহগুলো কিন্তু খুব ফাস্ট মুভিং প্ল্যানেট। কিন্তু রাহু, কেতু, শনি এরা যেহেতু স্লো মুভিং প্ল্যানেট, এদের হাউস চেঞ্জ করতে সময় লাগলেও কিন্তু এরা চেঞ্জ করে, এটা একটা দিক। দ্বিতীয় দিক হলো যে প্রত্যেকটা গ্রহ যখন একটা রাশিতে থাকে সে কিন্তু তিনটে নক্ষত্রের ওপর দিয়ে পাস করে। তো একটা নক্ষত্র থেকে আর একটা নক্ষত্রে যখন একটা গ্রহ অবস্থান করে, সেই কারণেও কিন্তু আমরা বেশ কিছু পরিবর্তন দ্বাদশ রাশির ওপরেই পাই। যাই হোক, আমরা প্রথমে দেখব 1 মার্চ 2024 মহাকাশে গ্রহ সন্নিবেশ কীরকম রয়েছে না মেষ রাশিতে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, কন্যা রাশিতে থাকছেন কেতু, চন্দ্র রয়েছেন তুলা রাশিতে, মকরে শুক্র এবং মঙ্গল একত্রে বসে থাকছেন, কুম্ভে থাকছেন শনি, রবি এবং বুধ, রাহু অবস্থান করছে মীন রাশিতে। কি ঘটতে পারে তুলা রাশি এবং তুলা লগ্ন জাতকদের ক্ষেত্রে? সারাটা মাসই কম বেশি সাফল্যের মধ্য দিয়ে কিন্তু কাটবে 2024-এর মার্চ মাস তুলা রাশি এবং তুলা লগ্ন জাতক জাতিকাদের জন্য। একাধিক সোর্স থেকে অর্থাৎ বিভিন্ন দিক থেকে নতুন নতুন কানেকশান বা যোগাযোগ তৈরি হবে দেখবেন। অর্থাৎ আপনারা যারা ব্যবসায় রয়েছেন অথবা সেলফ এমপ্লয়মেন্টে আছেন, খুব ভালো যোগাযোগের একটা মাস কিন্তু মার্চ মাস।
যত মাস এগোতে থাকবে পরিশ্রম এবং প্রচেষ্টা বাড়বে, অর্থাৎ কর্মের ব্যস্ততাও কিন্তু বাড়বে। কারণ এই মাসটাই প্রথমেই বলে দিলাম যে নানান দিক থেকে দেখবেন সাফল্যে ভরিয়ে দেবে। 2024 সালের মার্চ মাস তুলা রাশি এবং তুলা রাশি তুলা লগ্নের যারা জাতক তাদের গাড়ি কেনার জন্য কিন্তু একটা ভালো মাস। এমনও হতে পারে যে আগে হয়তো আপনারা গাড়ি বুক করেছিলেন, কিন্তু সেই গাড়ি ডেলিভারি পেলেন হয়তো মার্চ মাসে। মোট কথা বাহনের একটা যোগ কিন্তু 2024-এর মার্চ মাসে রয়েছে তুলা রাশি এবং তুলা লগ্নে জাতকদের জন্য। এর বাইরেও সম্পত্তির একটা যোগ রয়েছে, অর্থাৎ নতুন কোনো প্রপার্টি আপনারা কিনতে পারেন 2024-এর মার্চ মাসে। তুলা রাশি এবং তুলা লগ্নে জাতক যারা, তাদের কিন্তু প্রেমের সম্পর্কের ক্ষেত্রে বা ভালোবাসার ক্ষেত্রে কিন্তু একটা টানাপোড়েন চলবে পুরো মাসটাই। আর্থিক দিক অত্যন্ত শুভ যাবে। যারা education এ রয়েছেন শিক্ষার্থী, তাদের কিন্তু দেখবেন একটা বেশ চ্যালেঞ্জের মধ্যে পড়তে হবে। খুব একটা স্মুথ সেলিং ব্যাপার কিন্তু মার্চে থাকছে না। বিদেশ যাত্রা যারা করবেন, স্পেশালি যদি সেটা আবার শিক্ষার জন্য হয়, তাহলে কিন্তু একটা বিলম্ব হতে পারে বা লেট হতে পারে বা পিছোতে পারে। অকারণ কিছু বাধা কিন্তু বিদেশ যাত্রার ক্ষেত্রে ঘটবে যদি আপনার জন্মরাশি বা লগ্ন তুলা হয়। যদি আপনার জন্মরাশি বা লগ্ন তুলা হয় তাহলে হেলথের দিক থেকে 2024-এর মার্চ মাসে আপনারা কিন্তু চোখের কোনো অ্যালার্জিতে সাফার করতে পারেন। এর বাইরেও একটু আধটু কষ্ট দেবে লিভার প্রবলেম। এই কারণেই পুরো মাসটাই কিন্তু তুলা রাশি তুলা লগ্নে জাতকদের খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু একটা রেস্ট্রিকশান রাখা উচিত। যদি মনে করেন যে আপনাদের এই মার্চ মাসটাকে আরও ভালোভাবে কাটানোর ইচ্ছে রয়েছে অথবা যেটুকু বাধাবিঘ্ন রয়েছে সেগুলোও যাতে না আসে সেই জায়গাগুলোকে একটু সুবিধা করবেন, তাহলে প্রতিকার হিসাবে যেটা করতে পারেন তুলা রাশি এবং তুলা লগ্নে জাতকরা, সেটা হচ্ছে বাড়িতে যদি ছোট কন্যা সন্তান থাকে বা বাইরেরও কোনো ছোট কন্যা সন্তানকে যদি একটু ভালোবেসে কোনো খাবার দাবার দিতে পারেন এবং তার একটু আশীর্বাদ নিতে পারেন, তাতে কিন্তু সারাটা মাস দেখবেন অত্যন্ত শুভ হয়ে যাবে এবং বেশ আনন্দের সঙ্গে পুরো মাসটাই আপনারা কাটাতে পারবেন। আলোচনার ফাঁকে ছোট্ট করে বলে রাখি, যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন, শুধুমাত্র আমাকে একটু উৎসাহিত করার জন্য। আর যদি মনে হয় চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ বলে মনে হচ্ছে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়।
আমরা পরবর্তী যেটা আলোচনা করব সেটা হলো বৃশ্চিক রাশির জাতক বা বৃশ্চিক লগ্নের জাতকরা মার্চ মাস 2024 কেমন কাটাবেন। প্রথমেই বলে রাখি, 2024 সালের 1 মার্চ মহাকাশে গ্রহ সন্নিবেশ কিন্তু রয়েছে। মেষ রাশিতে দেবগুরু বৃহস্পতি থাকছেন, কন্যায় থাকছেন কেতু, তুলায় চন্দ্র, মকর রাশিতে অবস্থান করছেন শুক্র এবং মঙ্গল একত্রে, কুম্ভে অবস্থান করছেন শনি, রবি এবং বুধ, মিনে থাকছেন রাহু। তো আসুন দেখি 2024-এর মার্চ মাস বৃশ্চিক রাশি জাতক জাতিকা বা বৃশ্চিক লগ্নে জাতক জাতিকারা কেমন কাটাবেন। প্রথমেই বলে রাখি, পুরো মার্চ মাসটাই কিন্তু বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নে জাতকরা ভীষণ রকম একটা সোশিয়াল গ্যাদারিং এনজয় করবেন, বন্ধুদের সাথে ভীষণ কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন এবং দেখবেন সোশ্যাল সার্কেল থেকে বা বন্ধুমহল থেকে একটা বেশ ভালো মজা এবং আনন্দ পাবেন। 2024 সালের মার্চ মাস বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নে জাতকদের ক্ষেত্রে কিন্তু এমন একটা মাস যে আপনাদের মনোবল, আত্মক্ষমতা, সাহসিকতা দ্বিগুণ বেড়ে যাবে। অর্থাৎ যারা একটুখানি হলেও দমে গেছিলেন, মনোবল হারিয়ে ফেলেছিলেন, তারা কিন্তু নতুন করে একটা দেখবেন উদ্দীপনা পাবেন, একটা জোশ পাবেন। কিন্তু যাদের জন্মরাশি তুলা বৃশ্চিক বা জন্মলগ্ন বৃশ্চিক, তারা এই মার্চ মাসটাতে যে কাজগুলো আটকে ছিল, অর্থাৎ ইনকমপ্লিটেড অনেক কাজকর্ম এই মার্চে কিন্তু কমপ্লিট করতে সক্ষম হবেন। আয়ের জায়গা খুব উল্লেখযোগ্য হারে বেড়ে যাবে যাদের জন্মরাশি বা জন্মলগ্ন বৃশ্চিক। ফরেন ট্যুর বা বিদেশ যাত্রার ক্ষেত্রে মাসের ফার্স্ট হাফ কিন্তু একটু বাধা আসতে পারে, কিন্তু আবার সেকেন্ড হাফে সেই বাধা কিন্তু থাকছে না। অর্থাৎ যারা ফরেন ট্যুরের চিন্তা ভাবনা করছেন তারা দেখবেন সেটা ঘটার সম্ভাবনা থাকবে সেকেন্ড হাফে। কেরিয়ার বা কর্মক্ষেত্রে কিন্তু ভীষণ রকম একটা প্রতিযোগিতার মুখে কিন্তু পড়বেন যদি আপনার জন্মরাশি বা জন্মলগ্ন হয় বৃশ্চিক। কাজের জায়গায় কিন্তু একটা ভালো স্পিড পাবেন, অর্থাৎ যাদের কর্মের জায়গা ভীষণ স্লো হয়ে গেছিলো, আপনাদের যোগ্যতা দক্ষতা অনুযায়ী যে রেজাল্ট পাওয়ার কথা পাচ্ছিলেন না, তারা কিন্তু দেখবেন হঠাৎ করেই যেন মার্চ মাস পড়ার সাথে সাথেই একটা বেশ ভালো উল্লেখযোগ্য পরিবর্তন বা গতি কিন্তু লক্ষ্য করতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নে জাতকদের জন্য সারাটা মাসই কম বেশি কিন্তু শুভ কাটবে, খুব একটা বড় দুর্ভোগ কিছু আসার কথা নয়। বরং বলা যেতে পারে যারা দুর্বলতায় ভুগছিলেন, যাদের ইমিউনিটি ফল করেছিল, অকারণ ছোটোখাটো অসুখ বিসুখ লেগে থাকছিল, তারা দেখবেন মার্চ মাসে অনেকটা স্টেবল হয়ে যাবেন এবং হেলথ সেক্টর কিন্তু অনেকটা ইমপ্রুভ করবে আপনাদের। যদি আপনাদের জন্মরাশি বৃশ্চিক বা জন্মলগ্ন বৃশ্চিক হয় আর মনে করেন মার্চ মাসটাকে খুব আনন্দময় করব, সাফল্যমণ্ডিত করব, তাহলে কিন্তু আপনারা যেটা করতে পারেন প্রতিকার হিসাবে প্রত্যেকটা দিন দুর্গা চল্লিশা পাঠের একটা অভ্যেস করতে পারেন। নিয়মিত যদি দুর্গা চল্লিশাটা পাঠ করতে পারেন তাহলে কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন তারা কিন্তু মার্চ মাসটাকে বেশ ভালোভাবে এনজয় করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।